Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল ওই যে 7:30 মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর আজকে তো ছেলের স্কুল আছে, সকালবেলা উঠে বাসি এসে কাজগুলো মোটামুটি সেরে আমি নিজে ফ্রেশ হয়ে ছেলের খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিয়েছি। আর এখন ওকে স্কুলে নিয়ে যাব, তার আগে ওকে রেডি করে নিচ্ছিলাম। আসলে সকালবেলা একটা দায়িত্ব থাকে, ওই যে বাচ্চাকে যতক্ষণ স্কুলে দিয়ে আসবো না ততক্ষণ ঠিকঠাক করে সংসারের কাজগুলোও করতে পারি না। তবে যাই হোক, এখন ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, এখন বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে স্কুলে। একটু আগে আগে বেরোনোর চেষ্টা করছি, যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওকে কোলে নিয়ে ওই যে যেতে হয়। যাই হোক, এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে প্রায় 8:30 মতন। ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে আমি একটু রেস্ট করেছি, এতটা পরিমাণে হাঁপিয়ে যাই কি বলবো। আর ঘর দুয়ারের অবস্থা ভীষণ বাজে। সকালবেলা আমি একটু তাড়াহুড়োর মধ্যে দিনটা কাটে, কারণ যতক্ষণ স্কুলে দিয়ে আসি না ততক্ষণ আমার কাজকর্মগুলো ঠিকঠাক করে করতে পারি না। তবে আজকে ঘুম থেকে উঠতে উঠতে 6:30 মতো বেজে গেছে। বাচ্চাকে নিয়ে ওই যে সকালে রেডি করানো সমস্ত কাজকর্মগুলো করতে করতে প্রায় আমার একটা ঘন্টা এভাবেই চলে যায়। আর এখন দেখো ঘর দুয়ারগুলো সকালবেলা ভীষণ পরিমাণে অগোছালো হয়ে আছে। আর বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম ঘরের সমস্ত জামা কাপড়গুলো কালকেরই যেগুলো শুকায়নি সেগুলো কালকে ঘরের ভিতরে রেখে দিয়েছিলাম। তো সারা রাত ধরে ওই যে যতক্ষণ আমরা এই ঘরে থাকি ততক্ষণ তো পাকাটা চলেই অনেকটা শুকিয়ে গেছে। তো জায়গা জিনিস জায়গাতে গুছিয়ে রেখেছি, আর এখন ঘর দুয়ারটা আমি গুছিয়ে নেব। আমার তো জুতো রাখার স্ট্যান্ড নেই বা রেক নেই, তবে আমি আলনার এই জায়গাটার মধ্যে সমস্ত জুতোগুলো রাখি। তবে জুতোর পরিমাণটা এখন অনেকটা বেড়ে গেছে, সমস্ত জুতোগুলো এখানে রাখা যাচ্ছিল না। তবে এরকম প্লাস্টিকে কিছু জুতো বেঁধে রেখেছি, আর যেগুলো সবসময় ইউজ করা হয় সেগুলো এমনিই রেখে দিয়েছি। তবে যেহেতু আলাদা জায়গা নেই তো এভাবেই রাখি। তো সামনে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রাখি যাতে দেখতে বেশ ভালো লাগে, আর এমনিতে দেখতে দেখবে ভালো লাগে না। তো সেহেতু আমি এভাবে একটা ওড়না দিয়ে ঢেকে রাখি, আর দেখবে এরকমভাবে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। ঘরের মধ্যে আমাদের সংসারে অনেক জিনিস লাগে, কিন্তু সবসময় তো সমস্ত জিনিসগুলো কেনা সম্ভব হয়ে ওঠে না। তবে এভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে দেখবে অনেকটাই ভালো লাগে।
আর এদিকে আমার এই রুমটা একদমই ভালো করে ক্লিন করা, আর আমি ঝাড়পাট দিয়ে দেখেছি আর চলে এসেছি আমার এই রুমে। এখন এই রুমটাকে ভালো করে গোছাবো। ভেবেছিলাম ঘরের সমস্ত জিনিসগুলো একটু রোদে দেব, তবে বাইরে ঝিরিঝিরি এখন বৃষ্টি হচ্ছে না, তবে ওয়েদারটা ভীষণ বাজে, একটু মেঘলা করে আছে। ভাবলাম আর বাইরে দেব না, আবার যখন তখন বৃষ্টিও আসবে। পুজো আসছে মানে ভেবেছিলাম ওয়েদারটা আরও বেশ ভালো হবে, কিন্তু পুজোর সময় মনে হয় বৃষ্টি হবে, দেখা যাবে। তবে চলো এদিকে একটু জল খেয়ে নিয়েছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কারণ সকালবেলা ওই যে তাড়াহুড়োর মধ্যে থাকি আর একার জন্য না আলাদা করে আর টিফিন বানানো হয় না, সেহেতু সকালের খাবারটা খেতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। যাই হোক, এদিকে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। আর দেখবে সকালবেলা ঘর দুয়ারগুলো অগোছালো থাকলে কিছু ভালো লাগে না, তখন না খেতেও ইচ্ছে করে না। আর এদিকে দেখো টুকটুক করে আমি ঘরটাকে ভালো করে ঝাড়পাট দিয়ে নেব, কারণ যতক্ষণ গোছাই না ততক্ষণ ভালো লাগে না। আর সকালবেলা বাসি ঘর ঝাড় দিই, তবে জানো তো ঘর দুয়ারগুলো গুছিয়ে তারপর আরেকবার ঝাড় না দিলে ভালো লাগে না। আর আমরা যতবারই ঘর ঝাড় দিই না কেন ততবারই কিন্তু ধুলো ময়লা এগুলো বেরোয়। তবে জানো তো বন্ধুরা, আজকে কয়েকটা দিন ধরে শরীরটা বেশ খারাপ লাগছে, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না। তবে যেটুকু করার দরকার সেটুকু তো আমাদের করতে হবে, জানি না কেন এরকম লাগছিল। যাই হোক, আমাদের সংসারের কাজগুলো তো আমাদের করতে হবে, যেহেতু একার সংসার, যতই শরীরটা খারাপ লাগুক না কেন কোনো এনার্জি পাচ্ছিলাম না, তারপরও এগুলো তো আমাদের করতে হয়, তাই না? একটা গৃহিণীর কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজকর্ম থাকে, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা থাকলে বুঝতেই পারো। আজকে কয়েকটা দিন ধরে ভেবেছিলাম বাইরের জায়গাটা একটু পরিষ্কার করব, বেশ ঘাস টাস হয়ে গেছে, কিন্তু কিছুতেই পরিষ্কার করতে পারছিলাম না। ওই যে হালকা হালকা বৃষ্টি হয় সে কারণে ভিজে ভিজে হয়ে থাকে না, আর সেগুলো উঠাতে গেলে প্রচুর পরিমাণে মাটি উঠে যাচ্ছে, সে কাজগুলো একদমই করতে পারছিলাম না। বাইরের জায়গাটা দেখবে একদমই অপরিষ্কার হয়ে থাকলে ভালো লাগে না, ঘাস হয়ে থাকলে দেখবে ঝাড় যতই দিই না কেন ততই দেখবে পরিষ্কার লাগে না, কীরকম একটা লাগে। ঘাস টাসগুলো একদমই উঠিয়ে ফেললে না জায়গাটা বেশ পরিষ্কার লাগে। তবে এই সাইডের মধ্যে ঘাসগুলো তো আমি সবসময় পরিষ্কার করে নিই, ওই ঘাসগুলোও কিন্তু পরিষ্কার করি, ওই সাইডের মধ্যে বেশি ঘাস হয়ে যায়। যাই হোক, কী করবো বলো তো, যতটুকু পারি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। মাঝখানে এদিকে জলের গাড়ি এসেছিলো, তো জলও একদম নিয়ে নিয়েছি, কারণ ওয়েদারটা যেহেতু ভীষণ খারাপ, যখন তখন বৃষ্টি আসলে না ওই যে রাস্তার পাশ থেকে জল আনতে গেলে ভীষণ অসুবিধা হয়। বাচ্চাকে স্কুলে দিয়ে এসে আমি আমার মতন করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আসলে একা সংসারে থাকতে গেলে আমাদের অনেক সময় বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারের কাজকর্মগুলো করতে হয়।
একা সংসারেও কিন্তু আমাদের প্রচুর কাজ থাকে। অনেকে মনে করে একা সংসারে মনে হয় কোনো কাজকর্ম নেই, যেহেতু আমি একাই রয়েছি। তবে ইচ্ছে করলে আমি কিন্তু কাজকর্ম না করেও থাকতে পারি, কারণ এই যে আমার বড় বাড়িতে নেই আর আমার মতন করে চলতে পারি। যেহেতু কাজকর্ম সবসময় করে এসেছি, আর সে মানুষটা তো আর বসে থাকতে পারে না। কাজ না থাকলেও কিন্তু আমি কাজ খুঁজে খুঁজে বের করে করে নিই। তবে সকালে সমস্ত কাজকর্মগুলো সেরে যদি চান পুজোটা হয়ে যায় না, বেশ ভালো লাগে। আমি এদিকে চান করে নিয়েছি, আর আজকে ভেবেছিলাম কিছু ছেলের জামা কাপড় কাচবো, কারণ ওই যে ওয়েদারটা খারাপ হলে জামা কাপড় কাচলে না শুকাতে দিতে ভীষণ অসুবিধা হয়। তবে ছেলে তো অনেকটা বড় হয়েছে আগের থেকে, ও বুঝে। এখন বেশি একটা জামা কাপড় ও একদমই ভরায় না, তো সেহেতু আমার বেশি একটা জামা কাপড় এখন কাচতে হয় না, যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু কাচা ধোয়াগুলো করি। আর রোজ দিনের জামা কাপড়গুলো রোজ দিনই কেচে দিই। তবে জানো তো, গুছিয়ে কাজ করতে আমার বেশ ভালো লাগে, আর আমি সবসময় স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে বেশ পছন্দ করি। এদিকে চানটাও করা হয়ে গেছে, আর ঘর দুয়ার একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটাতে বাজে 9:45, আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সাথে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, একসাথে ডাল সেদ্ধ করতে বসিয়েছি, আরেকদিকে কিন্তু আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে সকালে ভাবলাম কোনো টিফিন খাবো না, কালকের না বাসি ভাত রয়ে গেছে, কালকে রাতে ভাত খাইনি, যেহেতু আমি দুপুর নাগাদ ভাতটা রান্না করি, ওই যে রাতের জন্য করে নিই আর কি। তো কালকে হঠাৎ করে রাতে ইচ্ছে করছিল না ভাত খেতে, সেহেতু খাওয়া হয়নি। তো ভাবলাম সে ভাতটা আবার নষ্ট করবো বা ভাতের সাথে দিয়ে দেবো, যেহেতু একবেলায় ভাত রান্না করি আর সে কারণে অনেকটাই ভাত রয়ে গেছে, সে ভাতটা ভাবলাম আমিই খেয়ে নিই। সংসারের মায়া জালে এমনভাবে আষ্টে পিষ্টে পড়ে আছি না, এখন না বাসি ভাতটাও না অমৃতর মতন লাগে। আগে বিয়ের আগে মা যদি কোনো কারণে বাসি ভাতটা দিত না, একদমই রাগ উঠে যেত। আর এখন কতটা অমৃত ভেবে এখন কিন্তু খেয়ে নিই। আর এখন না কোনো জিনিস নষ্ট করতেও ভীষণ পরিমাণে গায়ে লাগে। আর একটা মেয়ে বিয়ের পর কিন্তু এমনিতে চেঞ্জ হয়ে যায়, আগে যেরকমভাবে চলতাম আমরা কিন্তু বিয়ের পর পুরোটা আলাদা হয়ে যায়। আর এখন তো কোনো জিনিস একদমই নষ্ট করি না, যেটুকু প্রয়োজন ওইটুকুর বাইরে কিন্তু একদমই রান্নাবান্না করি না। তবে যেহেতু বাচ্চা আছে ভাবলাম ওর জন্য একটু ভাত করে নিই, আমার জন্য আর করিনি, দুপুরবেলা খাওয়া হবে না সে কারণে। আর এদিকে অল্প করে তরকারি করেছি। যাই হোক, এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। অভাবী সংসারে আমাদের কিন্তু মাঝে মধ্যে এভাবে কিন্তু দিনটা চালাতে হয়। আর আমি না কোনো জিনিস কখনোই নষ্ট করি না, আমার ভালো লাগে না। আমি যেটুকু খাবো সেটুকুই কিন্তু রান্নাটা করার চেষ্টা করি, প্রয়োজন অনুসারে আমি কোনো কিছু করি না, আর কাউকে দেখানোর জন্য আমি কিন্তু করি না, যেটুকু আমি খেতে পারবো সেটুকুই কিন্তু করার চেষ্টা করি। তবে ছোট্ট একটা বাচ্চা থাকে, তাকে কিন্তু যেটা সেটা দিয়ে কখনো খাওয়ানো যায় না, তার জন্য চেষ্টা করি কিছু একটা ভালো রান্না করতে। যাই হোক, কালকে বেশ খানিকটা তরকারি রয়ে গেছিলো মাছের ঝোল, সেটা গরম করে নিয়েছি। আর ছেলের জন্য মাছ ভাজি আর ডাল রান্না করেছি।
যাই হোক, এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মাঝখানে ছেলেকে নিয়ে আমি স্কুল থেকে চলে এসেছি, তো এসেই কিন্তু রান্নাটা করলাম, বাকি রান্নাটা আর কি। তো এদিকে দেখো বাইরে এই সমস্ত কিছু দিয়েছিলাম, আর ছেলের জামা প্যান্টগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো স্কুলের আর কি, যেহেতু দুটো সেট স্কুলের ড্রেস, সে কারণে কালকে অন্য ড্রেস পরে যাবে আর কি। তো ভাবলাম ওই ড্রেসগুলো কেচে দিই, কারণ হোয়াইট কালারের ড্রেস না ভীষণ নোংরা করে ফেলে, ছোট বাচ্চা বুঝতেই পারো। আর এদিকে সমস্ত বই খাতাগুলো গুছিয়ে রাখছি, আর যেগুলো আমি পড়াশোনা করাবো, কারণ আজকেরগুলো তো আর পড়ানো হবে না, কালকে যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়ানো হবে। সে সমস্ত জিনিসগুলো আমি আগে থাকতে রেডি করে রাখি, যাতে আমার ভীষণ সুবিধা হয়। আর সমস্ত কাজগুলো আমি সেরেই কিন্তু বসার চেষ্টা করি। ছেলেকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি, আর আমি তো খাবো না, ভীষণ পেট ভরা, যেহেতু অনেকটা পান্তা ভাত ছিল সেটা আমি খেয়েছি, খেতে ইচ্ছে করছিল না। ভাবলাম ছেলেকে একটু বাতাবি লেবু কেটে দিই, সাথে আমিও একটু খাবো। আর বাতাবি লেবু ছেলে ভীষণ পছন্দ করে, সাথে আমারও বেশ ভালো লাগে, সে কারণে দেখো কেটে নিয়েছি, আর একটু রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আমি কিন্তু সবসময় অনলাইন থেকে অর্ডার করলে খুঁজে খুঁজে একদমই কম রেঞ্জের মধ্যে কোনো জিনিস পেলেই সেটাই কিন্তু অর্ডার করি। আর দেখো এই শাড়িটা ভীষণ কম দামে, 350-র মধ্যে শাড়িটা, আর এতটা ভালো এসেছে আমি কি বলবো। 350 না, মানে 350-র মানে ভিতরে আর কি, শাড়িটা এতটাই ভালো এসেছে, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে সামনের থেকে এরকম দেখাচ্ছে,
আর ব্যাক ক্যামেরা দেখালে এরকম। আর শাড়িটা এতটাই কোয়ালিটিটা ভালো হয়েছে, আর এটা ক্যারি করতেও কিন্তু বেশ সুবিধা হবে। এমনিতে আমি শাড়ি পরতে পারি না, ক্যারি করতে ভীষণ অসুবিধা হয়, তার মধ্যে এত কম দামে এত ভালো শাড়ি পেয়ে গেছি, কি বলবো। আসলে কি বলতো, অনেক সময় আমাদের কিন্তু একটু হিসাব করে বুদ্ধি করে চলতে হয়। শাড়ি কিনলে তো হবে না, এমনিতে দামি দামি শাড়িগুলো কিনে আলমারির কোণাতেই রেখে দিই। তবে এই যে সস্তার মধ্যেও কিন্তু ভালো ভালো শাড়ি কিন্তু পাওয়া যায়। যাই হোক, এই যে এখন সন্ধ্যার সময় ছেলেকে পড়াতে বসেছি, আর ও ওর মতন করে কিন্তু লিখছে। তবে ও তো ঠিকঠাক করে এখনও লিখতে পারে না, তবে ওর মতন করে লেখে, আর লেখাগুলো কিন্তু মোটামুটি খারাপ হয় না, ভালোও হয়। তবে আমি কিন্তু ওর সাথে থাকি যে ও কীভাবে লিখছে, আর একটু ভুল হলে আমি একটু বলে দিই। তবে জানো তো, বাচ্চাকে একটু সময় দিতে হয়, কারণ ভালো শিক্ষাগুলো দিতে অনেকটা সময় লাগে, আর বাচ্চারা কিন্তু খারাপ শিক্ষাগুলো তাড়াতাড়ি শিখে যায়। সেহেতু আমি মনে করি প্রত্যেকটা দিন বাচ্চাকে একটু বসাতে হয়। আর সাথে আমি সন্ধ্যার সময় একটু চানাচুর মুড়ি নিয়েছি, সাথে এদিকে ছেলেকে পড়াচ্ছি। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো, সবাই পরিবারকে নিয়ে। সবাইকে জানাই টাটা।